কোনো প্রবাসীর বউ যদি অন্য কারোর সাথে চলে যায়, তাহলে তাকে ওই এলাকার লোকজন, পাড়া প্রতিবেশী সবাই কি বলে জানেন? ওই বেটাই তো বিদেশে গেছে টাকা কামানোর ধান্দায়, তো বউডারে যে দেশে রাইখা গেছে, ওই বউডারে কি ভাত কাপড় আর টাকা পয়সা দিলেই সব চাহিদা পূরণ হয়ে যাবে? ওর কি আর কোনো চাহিদা নাই? তো সেই চাহিদাগুলো কেমনে পূরণ করবে, কে পূরণ করবে? ওই জন্যই তো ভাগছে। ভাত কাপড়ে দিয়ে কি আর পোষায় না? ও তো বিদেশে আছে, বিদেশে যখন মন চায় যা চাইবে তাই পাইবে, সবকিছু তো অ্যাভেলেবেল। এরকম আরো অনেক কটু কটু কথা কিন্তু তখন শুনতে হয়, সবাই বলে। এর থেকে আরো অনেক বাজে কথা বলে থাকে। কিন্তু আফসোসের বিষয় কি জানেন, আমাদের সমাজের সাধারণ মানুষ একটা কথা ভুলে যায় যে এই মধ্যবিত্ত পরিবারের ছেলেদের মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করা ছাড়া, টাকা আয় করা ছাড়া আর কোনো দ্বিতীয় রাস্তা তাদের কাছে থাকে না, কোনো পথ তাদের জন্য আর খোলা থাকে না। স্ত্রী, সন্তান, পরিবারের বাকি সব সদস্যের মুখে একটু হাসি ফোটানোর জন্য এইটা ছাড়া তাদের কাছে সেকেন্ড কোনো অপশন আর থাকে না। সত্যি কথা কি, শারীরিক সম্পর্কই যদি সবকিছু হয়ে থাকে, তাহলে আমার মনে হয় কি, এই বিয়ে শাদী ছাড়া তো আরো অনেক রাস্তা আছে, তাই না? সেখানে চলে গেলেই হয়, শুধু শুধু সংসার জীবনে আসার কি দরকার? আমি কোন দিকে যাওয়ার কথা বলছি অবশ্যই আপনারা সেটা বুঝতে পারছেন। এমন একটা জায়গায় যাওয়ার কথা বলছি যেখানে মেয়েরও কোনো অভাব হয় না, ছেলেরও কোনো অভাব হয় না। টাকা দিলে সেখানে সবকিছুই হয়, সবকিছুই পাওয়া যায়, ছেলে মেয়ে উভয়। তো শুধু শুধু সংসার জীবনে এসে এরকম মানে সমস্যা তৈরি করার তো কোনো অর্থ হয় না, তাই না? এখানে সব থেকে বড় ব্যাপার কি জানেন, একটা মানুষ, একটা পুরুষ যখন তার মাথার ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রম করে টাকা উপার্জন করছে, কেন করছে? তার পরিবারের মানুষের মুখে একটু হাসি ফোটানোর জন্য, তারা যেন একটু ভালোভাবে দিনগুলো পার করতে পারে, একটু সুন্দরভাবে দিনগুলো তারা নিতে পারে, একটু ভালোভাবে তাদের জীবনটা চালাইতে চায়, এইটুকু তো তাদের আশা, আর তো বেশি কিছু না। তাই তারা কি করে, বিদেশের মাটিতে থেকে ইনকাম করে যে টাকাটা পাচ্ছে সেটা প্রিয় মানুষের কাছে দেশে পাঠাচ্ছে। কেউ পাঠাচ্ছে তার মায়ের কাছে, কেউ পাঠাচ্ছে তার বউয়ের কাছে, যার যার মতো সে টাকা পাঠাচ্ছে। এত এত কষ্ট করে যাচ্ছে যেন তারা একটু হাসি খুশিতে দিনগুলো কাটাইতে। একটা প্রবাসী বিদেশে থাকে, শুনতে খুব ভালো লাগে যে বিদেশে আছে, বিদেশে কাজ করছে, কিন্তু বিদেশে এসে কিভাবে কাজ করে, কেমন করে তার দিনগুলো পার হয়, সে নিজের কাজ নিজে করে, নিজের খাবারটা নিজেকে তৈরি করে খেতে হয়। দেশে থাকাকালীন যে একটা গ্লাস পানি ভরে খেত না, সেই ছেলেটাই দেশের বাইরে গিয়ে কাজ করার সময় নিজের রান্নাটা নিজে করে তাকে খেতে হচ্ছে। সে যদি কখনো অসুস্থ হয়, তার সুস্থতা সেবা করার মতো পাশে তার আপনজন কেউ থাকে না। নিজের অসুস্থতায় নিজের সেবা নিজেকে করে সুস্থ করে আবারও পরের দিন তাকে কাজে যেতে হচ্ছে। তারপরেও যদি কেউ খোঁজ নিয়ে বলে, কিরে কেমন আছিস, বলবে আরে খুব ভালো আছি, দিনকাল তোর কেমন যাচ্ছে তুই বল, তুই ভালো আছিস তো? তাদের মুখে এই ভালো আছি কথাটা কখনো আপনারা শোনা বাদ দেবেন না, তারা সবসময় ভালো থাকে, এই কথাটা সবসময় তারা বলে। এই অবস্থায় যদি কোনো স্ত্রী তাকে ঠকিয়ে তার টাকা পয়সা নিয়ে অন্য কোনো পুরুষের সাথে চলে যায়, এখানে কি তার কোনো দোষ আছে? মানলাম সে প্রবাসী, সে বউকে রেখে গেছে, এটা তার অন্যায় ধরতেছেন, অপরাধ। যারা বিদেশ দেশে যায় না আর কি, যারা দেশে থাকে, তাদের বউরা কি যায় না? তাদের বউরা কি এক বিছানায় শুয়ে থাকার পরেও কি পরকীয়া করতেছে না? তাদের দিকে কেউ আঙ্গুল কেন তুলে না? তাহলে প্রবাসে গিয়েছে, বউটাকে দেশে রেখে গেছে, এটা তাদের অন্যায় হয়ে গেছে কেন ভাই? এটা তো অন্যায়ের কিছু না, এটা তো অন্যায়ের কিছু না। তারা ইনকামের উদ্দেশ্যে গিয়েছে। এমনও অনেক নারী আছে বছরের পর বছর, 5 বছর, 10 বছর, 16 বছর, 20 বছর পর্যন্ত ওই একটা মানুষের জন্য অপেক্ষা করেছে ধৈর্য ধরে। ভালো নারী নাই, সবাই আছে। সব জায়গায় ভালো খারাপ দুইটা দিক আছে, শুধু একতরফা দোষারোপ কখনো কাউকে করবেন না। এক বিছানায় শুয়ে থাকার পরেও বউ ভাগে, আর দূরে থাকলেও বউ ভাগে। এটা হয়ে যাচ্ছে, হবে। এটা যার যার নসিব নিয়ে শেষে যায়। তার কপালে সুখ নাই, তাই সে সোনার সংসার ছেড়ে চলে গেছে। আর বিদেশে থাকার সময় অনেক ভাইরা তো এই ধরনের কথা শুনে অনেকে স্ট্রোক করে, যারা চিন্তা করে আমার সন্তান আছে, সন্তানের কি হবে, বা আমার এত সুন্দর সংসার ভেঙে গেল, আমার ভবিষ্যৎ কি হবে। যারা একটু দুর্বল চিত্তে থাকে তারা স্ট্রোক করে ফেলে চিন্তা ভাবনা। আবার অনেকে শক্ত থাকে, ধৈর্য ধরে না নিজের জীবনটা ভালোভাবে গড়ে তুলতে পারে, বা সন্তানের কথা চিন্তা করে দেখা যায় স্ট্রং থাকে। এই জন্য বলবো যে এই কথাগুলো শুনলে আসলে কষ্ট পাবেন না। প্রবাসী ভাইদের প্রতি আমার বুক ভরা ভালোবাসা এবং অনেক শ্রদ্ধা থাকে সবসময়। যার যার নসিব নিয়ে শেষে কাজ করে। নিজেকে ভালো রাখুন, নিজেকে সবসময় সাবধানে রেখে বাইরে থাকুন, কাজ করুন এবং মন থেকে ভালোবাসা থাকবে আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।